হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবছরের কামিকা একাদশী ব্রত কবে হবে? ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার নাকি একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বুধবার? আগামী একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পনেরো শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার পালন করতে হবে এবছরের কামিকা একাদশী ব্রত। পুনশ্চ আপনাদের সবাইকে krishna kripashri suresh চ্যানেলটিতে সুস্বাগত। কামিকা একাদশী দুই হাজার চব্বিশ চলে এসেছে। বাংলা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতকেই কামিকা একাদশী বলে। এবছরের কামিকা একাদশী ব্রত অনুষ্ঠিত হচ্ছে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পনেরো শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। সারা বিশ্বের সকল স্থানেই একই দিনে পালিত হবে এই ব্রত। আপনি কি নিম্ন যোনি প্রাপ্ত নিরোধ করতে চান? আপনি কি পাপপূর্ণ সাগরে নিমগ্ন? তাহলে নিশ্চিন্ত মনে পালন করুন এই কামিকা একাদশী ব্রত আর মুক্তি লাভ করুন এই পাপপূর্ণ নিমগ্ন সাগর থেকে। হরে কৃষ্ণা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র কি কি? এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কি? যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় কি? কামিকা একাদশী ব্রত বিধি ও ব্রত পুজো বিধি কি? সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের কোথায় কখন পালন করবেন, এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রথমেই ভারত ও বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী কামিকা একাদশী দুই হাজার চব্বিশের সঠিক দিন তারিখ ও পালনের বিস্তারিত সময়সূচি। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা অনুযায়ী কামিকা একাদশী আরম্ভ ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ চোদ্দ শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধে সাতটা পনেরো মিনিটে। কামিকা একাদশী শেষ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পনেরো শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী অপরাহ্ন পাঁচটা তিরিশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী অপরাহ্ন পাঁচটা পঞ্চাশ মিনিটে। কামিকা একাদশীর উপবাস একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পনেরো শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। কামিকা একাদশীর পারণের সময় পহেলা অগাস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ষোলো শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী সকাল পাঁচটা ন মিনিট থেকে সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে, আর বাংলাদেশের সময় অনুযায়ী সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সকাল নটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। হরে কৃষ্ণা। একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিত্বা ওহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার গ্রহণ করব, আপনি মদীয় শরণাস্থান হন। এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে, হে ভগবান, আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই, আমায় সেই শক্তি দিন। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে, এই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন। আর এই মহাপ্রসাদে গোবিন্দে মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাম রাজন বিশ্বাস ন এব জায়তে। হরে কৃষ্ণ। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কিরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশা প্রাপ্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পুজো করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জলসিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসেব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্যফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। হরে কৃষ্ণ। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন জেনে নি কামিকা একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পালনের সঠিক ও নির্ভুল সময়সূচি। আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন। আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয়, তবে পারণের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন। হরে কৃষ্ণা। তো সুধী ভক্তবৃন্দ, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।